আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালের আলিম পরীক্ষার্থী রয়েছেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখে নেন কোন তারিখে কী পরীক্ষা রয়েছে। প্রথম দিন রবিবার দিন 30 তারিখ 30/6/2024 রবিবার দিন কোরআন মজিদ পরীক্ষা রয়েছে, যার বিষয় কোড 201। এরপরে মঙ্গলবার দিন পরীক্ষা রয়েছে 2 তারিখ আরবি প্রথম পত্র 205, যার বিষয় কোড। এরপর বৃহস্পতিবার দিন বাংলা প্রথম পত্র 4/7/2024 বৃহস্পতিবার দিন বাংলা প্রথম পত্র পরীক্ষা রয়েছে। রবিবার দিন 7/7/2024 বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে। এরপরে 9/7/2024 মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা রয়েছে। বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে 11/7/2024 তারিখের ইংরেজি দ্বিতীয় পত্র। 14/7/2024 রবিবার দিন হাদিস উলুম হাদিস। তারপরে 16/7/2024 মঙ্গলবার দিন আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে। 18/7/2024 বৃহস্পতিবার দিন আল ফিকা প্রথম পত্র পরীক্ষা রয়েছে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের তারিখ ওয়াইজ আপনারা দেখে নেবেন, ভিডিওটি ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দেবেন প্রিয় শিক্ষার্থী। তারপরে কিছু ব্যবহারিক তারিখপত্র এখানে দেওয়া আছে, কোন তারিখ থেকে ব্যবহারিক শুরু হবে। দেখো 12/8/2024 হইতে 21/8/2024 এই তারিখের মধ্যে আপনাদের ব্যবহারিক পরীক্ষার সকল কার্যক্রম শেষ করতে হবে। এরপরে কিছু নির্দেশনা দেওয়া আছে, যে নির্দেশনাগুলো আপনাদের মেনে চলতে হবে। কটার থেকে আপনার পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে সেটা উল্লেখ করা আছে। 30 মিনিট অবশ্যই পরীক্ষার আগে পৌঁছাতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা রুটিনটি ডাউনলোড করে নেবেন এবং অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও এটা উল্লেখ করে দেওয়া আছে। নির্দেশনাগুলো ভালো করে পড়ে নেবেন, সবকটাই নির্দেশনা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, এই রুটিনটি আপনারা ডাউনলোড করে লাইব্রেরিতে রেখে দেবেন, ইচ্ছা যখন খুশি আবার বের করে দেখতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।